বাংলাদেশের স্পিনার রিশাদ হোসেন তার 100% যোগ্যতা আছে আইপিএল খেলা, অথচ এই প্লেয়ারটাকে 2025 আইপিএল নিলামে শেষ মুহূর্তে তাকে তার নাম ওঠানো হয়েছে 75 লাখ ব্যক্তি মূল্যে, কিন্তু তার পক্ষে কোনো দলেই বিট দেখায়নি, আগ্রহ দেখায়নি, যার কারণে তাকে শেষ পর্যন্ত চরমভাবে রীতিমতো অপমান করে আনসোল্ড করা হয়েছে। কিন্তু এই প্লেয়ারটা বর্তমানে বাংলাদেশের ক্রিকেটে 2024 সালের টি-20-র সর্বোচ্চ উইকেট শিকারী, মাত্র 24টি ইনিংস খেলে 35টি উইকেট শিকারী করেছে এই রিশাদ হোসেন। তাছাড়াও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বর্তমান বাংলাদেশের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করেছে ওয়েস্ট ইন্ডিজকে, বাংলাদেশ সিরিজ জিতেছে। তার পিছনে একটি নাম হচ্ছে রিশাদ হোসেন, যা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আতঙ্কের নাম। কেন রিশাদ হোসেন ওয়ানডে সিরিজে 4টি উইকেট শিকার করেছে মোট এবং টি-20 সিরিজে 6টি উইকেট, মোট 10টি উইকেট। তাছাড়াও শেষ টি-20-তে রিশাদ হোসেন যে খেলাটা দেখাইলো তা এক কথা বলতে গেলে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এবং একটা কথা সকলেই জানা, কেননা 2024 টি-20 বিশ্বকাপে রিশাদ হোসেনের পারফরমেন্স অনুযায়ী সে যে 100% আইপিএল দল পাবে সেটা বাংলাদেশ বাদ দিলাম, সেটা কিন্তু ইন্ডিয়ার সকল গণমাধ্যম কর্মীরাই, সকল গণমাধ্যম ওয়েবসাইটটাই সেটা নিশ্চিত করেছিল। তাছাড়াও সবচেয়ে বড় ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ এবং ক্রিক ইনফর্ম তারা 100% কনফার্ম ছিল যে রিশাদ হোসেন এবার দল পাবে, কিন্তু তাকে শেষ মুহূর্তে এসে অপমান করা হলো। আর রিশাদ হোসেনও কোনো অংশ কম না, সে অপমানের জবাবটা খুব কড়াভাবেই দিয়ে দিচ্ছে, একের পর এক পারফরমেন্স দেখে সে জবাবটা দিয়ে যাচ্ছে। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।